আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোর অপেক্ষায় গল্পের পঞ্চম পার্ট। তো চলো, বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক।
জেরিন বলল, ও মা তাই, এতদিন মনে হয় নজরে পড়লাম তাহলে। আমি বললাম, হুম। এই না না, এই তুমি এখানে কেন? যাও অন্য কোথাও গিয়ে বসো। জেরিন বলল, বারে, আমার জামাই কাজ করে ক্লান্ত হয়ে এখানে বসে আছে, আর আমি একটু সেবা যত্ন না করে বসে থাকবো, এইরকম মেয়ে আমি না। আমি বললাম, জামাই এমন ভাবে বলতেছে যেন আমি তার বিয়ে করেছি। এই যে মিস, আমি কিন্তু এখনো বিয়েতে হ্যাঁ বলিনি, তাহলে জামাই হলাম কিভাবে? জেরিন বলল, হ্যাঁ বলতে কতক্ষণ? আর জামাই ওই যে দেখো কাজী বসে আছে, আমি গিয়ে তোমার আব্বুকে বলবো আপনার ছেলে আমার সাথে প্রেমের অভিনয় করে এখন বলছে আমাকে বিয়ে করবে না। ও মা, ছেলে বলে কি, ডাইরেক্ট প্রেম? ওই আমি তোমার সাথে কখন প্রেম করলাম? আর প্রেম করছি এটা যে তার প্রমাণ কি? জেরিন বলল, আরে বোকা, তুমি আমার সাথে যে প্রেম করো নাই এটা আমি আর তুমি জানি, কিন্তু বাবা তো জানে না। আর প্রমাণের কথা বলছো, এই যে দেখো ঘুরতে যাওয়ার পিক দেখছো, আরো আছে মামুন আর মনি, তারপর একই জায়গাতে রাসেল ভাই আর ভাবির বিয়ে। কি একটা সুন্দর দৃশ্য হবে তাই না? ও আল্লাহ, আমাকে মাটিতে ঢুকাইলাও, কি ডেঞ্জারাস মেয়েরা বাবা। আমি বললাম, তুমি এমনটা বলতে পারবে? জেরিন বলল, কেন নয়, আলবাত পারবো, দেখবা। বাবা, ও বাবা, আপনার ছেলে। আর বলতে না দিয়ে জেরিনের মুখ চেপে ধরলাম। আমি বললাম, এই কি করছো তুমি, মান সম্মান কি মাটির নিচে ফেলে দিবা নাকি? জেরিন বলল, না তো, আকাশে ফেলবো। এই তুমি তো অনেক কাজ করেছো, খাবার খেয়েছো? আমি বললাম, হুম। জেরিন বলল, একটা থাপ্পড় দিব, মিথ্যা বলো কেন? আমি দেখতেছি তোমার মুখটা শুকিয়ে আছে, চলো। আমি বললাম, কোথায়? জেরিন বলল, বেশি কথা বলবি না, আয় আমার সাথে। তারপর জেরিন আমাকে একটা রুমে বসিয়ে বলল, কোথাও যাবি না, আমি এক্ষুনি আসতেছি, যদি কোথাও যাস তাহলে তোর খবর আছে বলে দিলাম। এই বলে জেরিন চলে গেল। এইদিকে আমি জেরিনের এইরকম আচরণে বারবার মুগ্ধ। তার সবসময় দুষ্টুমি, আমার উপর কেয়ার, অধিকার খাটানো, এইসব আমার কেমন জানি ভালো লাগে।
এগুলো ভাবতে ভাবতে জেরিন আবার রুমে আসলো, আর তার হাতে দেখলাম খাবার। আমি বললাম, এইসব কি? জেরিন বলল, ঘাস, তোকে খাওয়ানোর জন্য আনছি, চুপচাপ বসে থাক, আমি খাইয়ে দিব। আমি বললাম, আমি তোমার হাতে খাবো কেন? আমি আমার বউয়ের হাতে খাবো, আর কারো হাতে খাবো না, দাও আমি নিজে খেতে পারবো। জেরিন বলল, তো তোকে তোর বউ খাইয়ে দিবে, নে হা কর। আমি বললাম, না হা করবো না। জেরিন বলল, শুভর বাচ্চা, রাগ উঠাবি না বলে দিলাম। আমি বললাম, আরে আমি শুভর বাচ্চা হব কেন, আমি তার বাবা, বুঝলে? জেরিন বলল, তুই একটু বেশি বলতেছিস। এটা বলে একটা থাপ্পড় দিল। কি মেয়ে রে বাবা, এত জোরে কেউ থাপ্পড় মারে, তাও আবার এই পিচ্চি ছেলেকে। জেরিন বলল, খাবি নাকি আরেকটা দিমু, হা কর বলছি। কেন জানি জেরিনের থাপ্পড়টা খেয়ে কিছু বলতে পারলাম না, উল্টো আমার আরো ভালো লাগছে তার এমন কাজে। এইবার আমি ভয়ে হা করে ফেললাম। তারপর জেরিন আমাকে খাইয়ে দিল। খাওয়া শেষ করে বলল, আমার বাবুটা কি বেশি ব্যথা পাইছে? আমি বললাম, মেরে খাবার খাইয়ে দিয়ে বলে বাবুটা কি ব্যথা পাইছে? জেরিন বলল, সরি, ভুলে মেরে ফেলেছি, আচ্ছা চলো ওইদিকে, মনে হয় বিয়ে পড়ানো শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম, হুম চলো। তারপর আমরা বিয়ে যেখানে পড়ানো হচ্ছে সেখানে গেলাম, গিয়ে দেখলাম বিয়ে পড়ানো শেষ, এখন বিদায়ের বেলা।
অনেকেই বলে খেলা দেখার মজা ঠিকই আছে, কিন্তু আসল টেনশন আর থ্রিলটা আসে তখনই যখন নিজের অনুমানটা সঠিক হয়। আমরা জানি আপনারাও চান একটু আলাদা এক্সাইটমেন্ট, তবে সেই এক্সাইটমেন্ট হোক স্মার্ট আর সেফ। এজন্য আমরা এনেছি একটা ভিন্ন প্ল্যাটফর্ম, যেখানে খেলার উপভোগ করার পাশাপাশি আপনার অনুমানও থাকবে গেমের অংশ। এখানে সবকিছু সহজ, ঝামেলাহীন এবং সেফভাবে করা হয়েছে। শুধু ম্যাচ উপভোগ করুন আর অনুমান করে গেম খেলে দেখুন আপনার স্পোর্টস সেন্স কতটা শক্তিশালী। আর এখানে লেনদেন করতে পারবেন সরাসরি বিকাশ, নগদ, রকেট দিয়ে। ভাবুন তো, আপনার সঠিক সিদ্ধান্ত যদি আপনার ছোট্ট একটা বাড়তি আনন্দ এনে দেয়, তাহলে গেমটাই অন্যরকম লাগবে। যা শুনলেন এটা শুধু শুরু, আসল জিনিসটা পিন করা কমেন্টে আছে, একবার দেখে নিন, মিস করলে আফসোস করবেন। আর হ্যাঁ, আমার প্রোমো কোড কিন্তু SPN, এটা দিয়ে রেজিস্ট্রেশন করুন, সেখানে থাকছে আরো চমক। তারপর আর কি, এটা তো কমন, খুশির জায়গাতে এখন কান্নার ঢল। আপু একে একে বাবা মাকে জড়িয়ে ধরে কান্না শেষ করে এখন আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলো, ভাই আমার আব্বু আম্মুকে দেখে রাখিস কেমন, আর নিজের খেয়াল রাখিস। আমিও আপুকে ধরে কান্না করে বললাম, হুম আপু আমি দেখবনি, তুমি নিজের খেয়াল রেখো আর চিন্তা করবে না কেমন। তখনই জেরিন বলে উঠল, আরে ভাবি, আঙ্কেল আন্টিকে দেখাশোনার জন্য এই বলদকে না বলে আমাকে দায়িত্ব দিন, সবাইকে একসাথে দেখাশোনা করব। এটা বলে জেরিন জিহ্বাতে কামড় দিল। আমি বললাম, এই রে পাগলিটা কি বলে দিল। আপু জেরিনের কথা শুনে কান্নামাখা মুখটাতে একটা হাসি দিয়ে বলল, ও মা তাই নাকি, তাইলে জল এতটুক পর্যন্ত গড়িয়ে গেছে। আমি বললাম, আরে আপু তুমি অন্য কিছু ভেবো না, এটা তো জেরিন আপু মজা করে বলছে। আপু বলল, দাঁড়া কয়দিন যাক তারপর তোর ব্যবস্থা করছি। এই বলে আপু আবার বাবার কাছে গেল, কি জানি বলল কে জানে। এইদিকে জেরিনের দিকে তাকিয়ে দেখি সে অগ্নিদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, এর আবার কি হলো? জেরিন বলল, তোকে তো আমি পরে দেখে নিবনি কুত্তা। এই বলে জেরিন চলে গেল। আমি দেরি না করে দুলাভাইকে জড়িয়ে ধরে বললাম, ভাই আমার একটা মাত্র বোন, আমি অনেক ভালোবাসি। আপু যদি কখনো কোনো ভুল করে তাহলে একটু দেখিয়েন, আর আপুকে খেয়াল রাখবেন কিন্তু। দুলাভাই বলল, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নিব। তারপর দুলাভাইকে ছেড়ে দিয়ে আপুকে বিদায় দিয়ে বাসায় আসতেই বাসাটায় কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আগে অনেকটা ভরা লাগতো বাসাটা। আপু যেতে না যেতেই কি এক নিস্তব্ধ হয়ে গেল বাসাটা। এইসব ভাবতেছি, তখনই আমার হাতে থাকা ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি সেই সকালের নাম্বারটা, তাই আর ধরলাম না। অনেক ক্লান্ত লাগছে, রুমে গিয়ে রেস্ট নিতে হবে, তাই রুমে যেতে লাগলাম। এইদিকে সেই নাম্বার থেকে এক নাগাড়ে ফোন আসতেছে, তাই মোবাইলটা বন্ধ করে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিতেই ঘুমিয়ে গেলাম। সকাল 10টার দিকে ঘুম ভাঙলো। আমার মা আরো আগেই ডাকছিল, কিন্তু উঠতে পারিনি। নাস্তা করে বাইরে এদিক ওইদিক ঘুরতে ঘুরতে আজকের দিনটা কেটে গেল। মামুন তার খালার বাড়ি মানে আপু শ্বশুর বাড়ি গিয়েছে, ওখানে 7 দিন থাকবে। এখন বাসায় থাকতে কেমন লাগে, আগে আপু থাকলে বাসা থেকে বের হতে ভালো লাগতো না। সন্ধ্যায় বাসায় এসে রুমে ঢুকে ফ্রেশ হয়ে খাটে বসে ফোনটা অন করলাম। সেই কাল রাতে ফোন অফ করছিলাম, আসলে তখন কেমন যেন লাগছিল, তাই ফোন অফ করে দিলাম।
ফোন অন করতে আমি অবাক, অপরিচিত নাম্বার থেকে প্রায় 100 প্লাস কল, আর জেরিনের নাম্বার থেকে 200 প্লাস কল। কি রে ভাই, জেরিন না হয় এতগুলো ফোন দিছে, কিন্তু এই নাম্বার থেকে এত কল কেন? আমার তো মাথায় কিছুই ঢুকছে না। এমন সময় আবার হাতের ফোনটা বেজে উঠল, তাই ফোনের দিকে তাকাতেই দেখি জেরিন। কল রিসিভ করতে জেরিন বলল, কুত্তা বিলাই হনুমান, কাল থেকে ফোন বন্ধ করে কেন রাখছোস? আমি বললাম, দেখো জেরিন, ফোনে চার্জ ছিল না তাই। জেরিন বলল, ফোনে চার্জ তো বাহানা, তুই আমার উপর বিরক্ত হয়ে ফোন বন্ধ রাখছোস তাই তো? আমি বললাম, আজব, আমি তোমার উপর বিরক্ত কেন হব? জেরিন বলল, বিরক্ত হইছস কারণ আমি তোকে সারাদিন ভালোবাসি বলি, আর যদি বিরক্ত না হতি তাহলে ফোনে চার্জ দিতে একদিন লাগে না, আমাকে কি বোকা পাইছোস? আমি বললাম, দেখো কাল ভালো লাগেনি তাই চার্জ দিতে ভুলে গিয়েছি, তাই আজ সকালের দিকে ফোনে চার্জ দিয়ে বাইরে ঘুরতে গিয়েছিলাম, আর এখন আসছি, এসে ফোন খুলতে দেখি তুমি কল দিছো। জেরিন বলল, হয়েছে হয়েছে, আমাকে আর কিছু রিজন দিতে হবে না, আমি আর তোকে বিরক্ত করব না, তোকে অনেক বিরক্ত করছি, আর করব না। আমি বললাম, তুমি আমার কথাটা বিশ্বাস করো জেরিন। এটা বলার আগেই ফোনটা কেটে দিল। তাই আমি আবার ফোন করলাম, কিন্তু ফোন তুলতেছে না। এখন আপনারা বলেন কেমনটা লাগে? জেরিন আমার একটা কথাও শুনলো না। কি করব, শালা কপালটাই খারাপ। আচ্ছা, মামুনকে কল দিলে কেমন হয়? যেই ভাবা সেই কাজ। হ্যালো মামুন, কি অবস্থা? মামুন বলল, শালা আজ একদিন হয়ে গেল, আজ আইসোস খবর নিতে। আমি বললাম, মামা কাল থেকে ভালো লাগছিল না, ফোন বন্ধ ছিল, মাত্র খুললাম। মামুন বলল, এইদিকে তোমার ফোন বন্ধ পেয়ে কেউ একজন পাগল হয়ে যাচ্ছে, তোমার কি সেই দিকে খবর আছে? আমি বললাম, কি করতাম ভাই, আমাকে কল দিছিল, কিন্তু আমার কথা না শুনেই ফোন কেটে দিল, এখন ফোন ধরছে না। মামুন বলল, কিছু করার নাই, রাগ করে আছে কাল থেকে। আমি বললাম, তা কখন আসবি? মামুন বলল, আসি কয়দিন, তারপর যাবো আর কি। আমি বললাম, আচ্ছা ভাই তাড়াতাড়ি আসিস, এখন রাখি। মামুন বলল, আচ্ছা বাই। মামুনের সাথে কথা বলে পড়তে বসলাম। পড়া শেষ করে খাবার খেয়ে রুমে এসে শুয়ে মোবাইল টিপতেছি। তখন আবার ফোনটা বেজে উঠল। মনে করছি জেরিন, কিন্তু না, নাম্বার দেখে মাথা গরম হয়ে গেল। রিসিভ করে বললাম, এই তোর সমস্যা কি? ফোন কেন দিচ্ছিস বারবার? তুই বুঝতে পারছিস না আমি তোর সাথে কথা বলতে ইচ্ছুক না, তাও কেন বারবার বিরক্ত করছিস? মেয়েটি বলল, তুমি আমার কথাটা তো শোনো শুভ। আমি তোর কোনো কথাই শুনতে ইচ্ছুক না, বাই, আর বিরক্ত করবি না। এই বলে ফোন কেটে দিলাম। এখন আপনারা ভাবতে পারেন আমি কাকে এই কথা বললাম। আমি কথাগুলো বলতেছি নীলাকে। নীলা আমাকে কাল সকাল থেকে কল দিছিল, আমি না শোনার ভান করছিলাম এবং লাগাতার কল দেওয়াই মানুষটি হচ্ছে নীলা। আমি বুঝি না এই মেয়ে চাই কি। এখন তো আমি তাকে বিরক্ত করছি না বা তার পিছনে ঘুরছি না, তাহলে আমাকে কেন সে কল দিচ্ছে? এইসব আমি নিজে নিজে বলতেছি। তখন জেরিনের কথা মনে পড়ে গেল, তাই দেরি না করে কল দিলাম, কিন্তু শয়তান মেয়ে কল ধরছে না, মাথা গরম হয়ে যাচ্ছে। আমি লাগাতার কল দিতে আসি। এমন সময় গিয়ে জেরিন ফোন ধরলো। আমি বললাম, কি হয়েছে তোমার, ফোন কেন তুলছো না? জেরিন বলল, ভালো লাগছে না তাই। আমি বললাম, কি করো এখন? জেরিন বলল, কি করি সেটা বলতে আমি ইচ্ছুক নয়। আমি বললাম, তুমি এইরকম ভাবে কথা বলছো কেন? জেরিন বলল, তো কি রকম ভাবে কথা বলবো? তোকে আমি বলছি না আমি তোকে আর বিরক্ত করব না, তাহলে আবার আমাকে ফোন কেন দিলি?
আমি বললাম, এমনিতেই দিলাম, কেন তোমার ভালো লাগছে না? জেরিন বলল, না আমার ভালো লাগছে না, বাই, আমাকে আর ফোন দিবি না। এই বলে ফোন কেটে দিল আমাকে কিছু বলতে না দিয়ে। ধ্যাত, এই মেয়ের এত রাগ থাকে কোথায় আমি বুঝি না। তারপর আমি আবার কল দিলাম, কিন্তু সে আর কল ধরছে না। জেরিন কল না ধরাতে তাই ফোনটা এক আছাড় দিয়ে ভেঙে ফেললাম। থাক, আর তোর সাথে কথাই কমো না, মাথা গরম হয়ে যাচ্ছে। সামান্য বিষয় নিয়ে রাগ করে ফোন না ধরার কি আছে? আচ্ছা, আমি এইরকম কেন করছি? আমি তো জেরিনের থেকে দূরে যেতে চাচ্ছি, তাহলে তার সাথে কথা না বলাতে আমি এরকম করছি কেন? এবং এমন রাগ হলো যে নিজের ফোনটাই ভেঙে ফেললাম। আচ্ছা, আমি কি জেরিনকে ভালোবেসে ফেলেছি? না না, এ হতে পারে না, আমি আর অন্য কারোর মায়াতে পড়বো না। না, একবার যেই ভুল করছি তা আর করতে চাই না। আমি কাউকে ভালোবাসি না, আমি কাউকে ভালোবাসি না। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। অন্যদিকে নীলা ভাবতেছে, এটা কি হলো? এটা কি সেই শুভ যে আমার সাথে কথা বলার জন্য সারাদিন মরিয়া হয়ে থাকতো? এটা কি সেই শুভ যে আমাকে কখনো উঁচু গলায় কথা বলেনি? সে আজ আমাকে তুই করে বলছে। আমার ভাবতে অবাক লাগে। আসলে দোষ তো ওর না, দোষ আমার। আমি তাকে মূল্য দিইনি, এখনো কেমনে আমাকে মূল্য দিবে? এখন বুঝতে পারছি আমি কত মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছি। কিন্তু আমার যে করেই হোক তাকে আমার প্রয়োজন। আমি শুধু শুভকে চাই, সেটার জন্য আমাকে যেটা করতে হবে আমি সেটাই করব। আজকে 5 দিন হয়ে গেল আপুর বিয়ের, সেই দিন মোবাইল ভেঙেছিলাম, এখন পর্যন্ত আর ফোন কিনিনি। এই 5 দিনে বুঝে গেছি আমি জেরিনকে আমার জীবনে কতটা প্রয়োজন, কিন্তু তাকে আমি বলতে পারছি না, কারণ সে আমাকে তার সাথে কথা বলতে মানা করেছে। জীবনে নীলার পর যদি অন্য কোনো মেয়েকে আমি ভালোবাসতে চাইছি সেটা হচ্ছে জেরিন। এখন আপনারা হয়তো বলবেন, আমি যদি নীলাকে ভালোবাসতাম তাহলে জেরিনকে কেন ভালোবাসতে শুরু করলাম? দেখেন, যেই মেয়ে তার নিজের স্বার্থের জন্য তার ভালোবাসার মানুষের উপর প্রতিশোধ নিতে পারে, সে আর যাই হোক কারো ভালোবাসার যোগ্য না। তার থেকে বড় কথা, আমি তাকে এখন আর ভালোবাসি না। আজ আপু বাসায় আসছে, তাই বাসার সামনে দাঁড়িয়ে আছি। এটা বলতে বলতে আপুদের গাড়ি বাসার সামনে চলে আসলো। তারপর আপু আর দুলাভাই নামতে তাদের সালাম দিলাম। আসসালামু আলাইকুম আপু দুলাভাই, কেমন আছেন? দুলাভাই বললাম, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কথা বাসায় গিয়ে বলতে পারবো, এখন বাসায় চলেন। আপু বলল, আরে থাম, আরো মানুষ আছে। আমি বললাম, কে? এটা বলতেই গাড়ি থেকে জেরিন নামলো এবং তার দিকে তাকিয়ে দেখি মেয়ে আমার দিকে রাগি চোখে তাকিয়ে আছে। আমি সেই দিকে নজর না দিয়ে বললাম, আচ্ছা চলেন সবাই, এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি? আপু বলল, হুম চল। তারপর সবাইকে নিয়ে বাসায় গেলাম। বাসায় ঢুকতেই আপু গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলো, আর আমি ওইদিকে আপুর ব্যাগ আপুর রুমে রেখে আমি আমার রুমে আসতে লাগলাম। আমি যখন আমার রুমের সামনে যাব তার আগেই কেউ আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে আমার রুমে ঢুকিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিল। এই কোন শালারে? এটা বলে পিছন ফিরে তাকাতেই দেখলাম জেরিন। তুমি এখানে, আর এইভাবে দরজা বন্ধ করার কোনো মানে আসে? এটা বলতে জেরিন দৌড়ে আমার কাছে এসে আমার কলার ধরে বলতে লাগলো, ওই কুত্তা, তোর ফোন বন্ধ কেন? সেই দিন একটু রাগ করছি বলে আমার সাথে কথা বলবি না তাই তো?
আমি বললাম, রাগ করছো তুমি, আমার কথা শুনতেও চাওনি, আর তুমি বলছো আমার সাথে আর কথা বলবা না, তাই আমি কথা বলিনি। জেরিন বলল, তাই বলে তুই আমাকে নিচ থেকে কল দিবি না, আমার রাগ ভাঙাবি না? ফোন বন্ধ করে রাখছোস কেন সেটা বল। আমি বললাম, ফোন নাই। জেরিন বলল, ফোন নাই মানে? আমি বললাম, ফোন ভেঙে ফেলেছি। জেরিন বলল, কেন? আমি বললাম, মনে রং লাগছে তাই। এটা বলে রুম থেকে বের হয়ে গেলাম। জেরিন বলল, মনে রং লাগছে, এটার মানে বুঝতে পারলাম না। এটার মানে হ্যাঁ ইয়াহু, বুঝতে পেরেছি। এইদিকে আমি রুম থেকে বের হয়ে নিচে এসে অনেকক্ষণ দুলাভাইয়ের সাথে আড্ডা দিতে লাগলাম। দুলাভাই বলল, কি শালা বাবু, পড়ালেখা কেমন চলছে? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো। দুলাভাই বলল, তা বিয়ে কখন করবা? আমি বললাম, কি যে বলো না দুলাভাই, আমি এইসব পেরাতে নাই, কয়দিন যাক তারপর বুঝবা আমার পিতনি বোনকে বিয়ে করে কত ভুল করেছো। আমি কিন্তু কথাটা আপুকে বলছি, কারণ তখন আপু নিচে আসতেছিল। এইদিকে দুলাভাই বলল, কি আর কমু শালা বাবু, এখন থেকে বুঝছি, একটু এইদিকে ওইদিকে তাকালেই খালি বলে কোন মেয়ের দিকে তাকাইছিলাম, তখন কেমনটা লাগে তুমি বলো? শান্তি মতো কাউকে দেখতেও পারি না, এটা কেমন বিচার? সারাদিন পেরাতে রাখে, আমি বৈষম্যের শিকার হচ্ছি না। এইদিকে দুলাভাইয়ের কথা শুনে আপু রেগে পুরো আগুন। আমি তো হাসতেছি, কারণ বেচারার কি অবস্থা হবে আল্লাহ জানে। আমি চোখের ইশারাতে বোঝাতে চেয়েছি, কিন্তু দুলাভাই বুঝতে পারছে না। দুলাভাই বলল, তোমার আপু একটা গুন্ডি মাইরি। এইবার আপু বলল, কি আমি গুন্ডি তাই না? আমি তোকে সারাদিন প্যারা দিই, তুই খালি রুমে আয়, তারপর দেখাচ্ছি আমি কত গুন্ডি। দুলাভাই বলল, শালাবাবু এটা কিন্তু আমার সাথে অন্যায় হয়েছে, তুমি বলনি কেন তোমার আপু পিছনে দাঁড়িয়ে আছে? আমি বললাম, আপনাকে তো অনেকবার বোঝাতে চেয়েছি, কিন্তু না বুঝলে আমি কি করব? এখন রাতের জন্য পিঠে তেল মাখান গা। আপু বলল, আর এই যে তোকে বলছি, আমাকে উদ্দেশ্য করে বলল। আপু বলল, আমি কি গুন্ডি? তার থেকে বড় গুন্ডি তোর ঘাড়ে বসাচ্ছি, একটু সময় অপেক্ষা কর বাসাম। আমি বললাম, আইসে এক গুন্ডি বোনের থেকে 5 দিন হলো মুক্তি পাইছি, এখন বলে আরেকটা ঘাড়ে চাপাইবা, এটা কখনো হয় নাকি? আপু বলল, সেটা দেখা যাবে। আমি বললাম, যা যা কি করতে পারবি দেখা যাবে। আম্মু বলল, তোরা ঝগড়া না করে খেতে আয়। তারপর আমরা খেতে গেলাম। খাওয়ার সময় আপু বলল, আম্মু তোমার ছেলের মোবাইল বন্ধ ছিল কেন? আম্মু বলল, শুভ বলছে ফোন নাকি ভেঙে গিয়েছে তাই। আপু বলল, আচ্ছা তোমার সাথে আমি রুমে গিয়ে কথা বলছি। আম্মু বলল, আচ্ছা। এইদিকে আমি মনে মনে ভাবছি আপু আম্মুকে আবার কি বলবে, জানি না কি বলে, আমি খাবার খাই এটাই ভালো। খাবার খেয়ে নিজের রুমে চলে আসলাম। এসে শুয়ে শুয়ে ফোন টিপছি। তখন আবার নীলা ফোন দিল, মেজাজ খারাপ হয়ে গেল। ও আপনাদের একটা কথা বলি, আপু আসার আগে আমি মার্কেট থেকে ফোন কিনেছি, তা কেউ জানে না। আমি কল ধরে বললাম, কি জন্য কল দিছো বলো? নীলা বলল, তুমি এইরকম করে কথা বলছো কেন? আমি বললাম, আমি এইরকম করে কথা বলি, এখন বলো কি জন্য ফোন দিছো? নীলা বলল, কেমন আছো? আমি বললাম, আগের চেয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ আগে এক বেইমানের জন্য রাতের পর রাত কান্নাকাটি করতাম, তার সাথে এক সেকেন্ড কথা বলার জন্য আমার মন ছটফট করতো, তার অবহেলায় আমার দিন যেত আর চোখের পানি ঝরে রাত শেষ হতো।
এখন আর তেমন কিছু করি না, কারো ভালোবাসার জন্য পাগলামি করি না, তাই এখন ভালো আছি। নীলা বলল, আচ্ছা আমাকে কি ক্ষমা করা যায় না? আমি বললাম, আচ্ছা আপনি কে? ভাই, আমি তো আপনাকে চিনি না, আপনার দোষটা কি যে আমি আপনাকে ক্ষমা করব? নীলা বলল, আমি সে যাকে তুমি স্বপ্নে দেখেছিলে, যাকে তুমি বলেছিলে তোমার স্বপ্নের রানী করে রাখবে, যার চোখ দিয়ে এক ফোঁটা চোখের পানি ঝরতে দিবে না, আমি সেই মানুষটা। আমি একটু হেসে বললাম, কই আমি তো এমন কথা বলিনি। আর হ্যাঁ, ভেঙে যাওয়া স্বপ্ন চাইলে পূরণ করা যায় না, আর পূরণ হলেও আগের মতো হয় না। নীলা বলল, তুমি চাইলেই হবে। আমি বললাম, দেখো আমি তোকে আগেও বলেছিলাম, অতীতে কি হয়েছে না হয়েছে আমি সব ভুলে গিয়েছি, সো তুইও ভুলে যা। আমি শুধু এখন বর্তমান নিয়ে পড়ে আছি, আগে কি হয়েছে সব বাদ। নীলা বলল, প্লিজ শুভ, এমনটা করো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে একটা সুযোগ দাও, কথা দিচ্ছি আর এমন হবে না। আমি বললাম, ও তুমি আমাকে ভালোবাসতে পারো, কারণ মানুষের একটা পছন্দ আছে, এটা বলে কি আমিও তোমাকে ভালোবাসতে হবে এমন কিন্তু না। আরেকটা কথা, আমি আল্লাহর কাছে একটা দোয়া করি, এক সমুদ্র ভালোবাসার পরও যার অন্যের প্রতি থাকে ঝোঁক, সেই মানুষটা আমার না হোক। বাই, আর কল দিবা না। নীলা বলল, তুমি না অনেক বদলে গিয়েছো। আমি বললাম, সেই দিনও যা ছিলাম আজও সেটাই আছি, কোনো রকম বদলাইনি, জাস্ট সময়ের সাথে সাথে আপডেট হয়েছি। বাই বলে ফোনটা কেটে দিলাম। এইদিকে আপু আম্মু আব্বুর রুমে গিয়ে বলতে লাগলো, আম্মু তোমাকে একটা ইম্পর্টেন্ট কথা বলতাম, যদি কিছু মনে না করো। আম্মু বলল, আরে আমি কিছু মনে করব কেন, বল, তুই তো আমারই মেয়ে। আপু বলল, আসলে আম্মু কি করে যে বলি তোমাকে। আব্বু বলল, আরে এত কিছু না ভেবে বলে দে, কোনো সমস্যা হবে না। আপু বলল, তাহলে শোনো, যেহেতু আমরা এক ভাই এক বোন, এখন তো আমি পরের বাড়ি চলে গিয়েছি, আর শুভ তো আর বাড়িতে সবসময় থাকে না, তখন আম্মু একা হয়ে যায়, তাই না আম্মু? আব্বু বলল, আফরিন তুই কি বোঝাতে চাইছিস সোজাসুজি বলতো। আপু বলল, আমি বলতে চাইছি শুভকে বিয়ে দিয়ে দিতে, এতে আম্মু সবসময় ভাবির সাথে সময় কাটাতে পারবে, তাই না আম্মু? আম্মু বলল, হুম, তুই ঠিক বলেছিস। আব্বু বলল, এই তোর মাথা খারাপ নাকি? ছেলেটা এখনো ছোট, মাত্র ইন্টারে পড়ে, আর এতে বিয়ে, তার থেকে বড় কথা শুভ এখনো বেকার, ওর হাতে মেয়েকে দিবে? আপু বলল, সে ছোট নাকি বড় ছাড়ো তো, আগে বলো তোমরা রাজি নাকি? তোমরা রাজি হলে মেয়ের পরিবার সবাই রাজি আছে। আব্বু বলল, দেখ বিয়েটা ছেলে খেলা নয়। আরেকটা কথা হচ্ছে, শুভকে বিয়ে দিলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে, এখন ওর পড়ালেখার সময়। আপু বলল, দেখো ওর ভবিষ্যৎ নষ্ট হবে না বুঝলে, বিয়ের পরও পড়ালেখা করতে পারবে। আম্মু বলল, ওগো মেয়ে তো ঠিক বলছে, তুমি রাজি হয়ে যাও। আব্বু বলল, কিন্তু শুভ বউকে খাওয়াবে কি? আম্মু বলল, কেন তোমার কি কম আছে? আব্বু বলল, তা না। আম্মু বলল, তাহলে আর কোনো কথা নাই, মা তুই মেয়ের ছবি দেখাতো, মেয়ে দেখতে কেমন? আপু বলল, দেখতে কেমন মানে, মেয়ে তো তোমাদের সামনেই থাকে সব সময়। আম্মু বলল, কে? আপু বলল, কেন জেরিন। আব্বু বলল, কি জেরিন তো তোর ননদ। আপু বলল, হুম।
আম্মু বলল, এটা কেমনে সম্ভব? আচ্ছা জেরিন কি রাজি? আপু বলল, কি যে বলো না আম্মু, জেরিন তোমার ছেলেকে অনেক ভালোবাসে। আজ 5 দিন শুভর মোবাইল বন্ধ ছিল বলে মেয়েটা পাগল হয়ে যাচ্ছিল, খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিয়েছিল। আর আমরা তো আরো পরে আসতাম, জেরিনের পাগলামির জন্য আজ আসতে হয়েছে। আমি বলি, তোমার ছেলের জন্য এমন মেয়ে আর কোথায় পাবে বলো তো? এখন যদি তোমরা রাজি থাকো তাহলে আমি জেরিনের আব্বু আম্মুকে আসতে বলবো। আব্বু বলল, আচ্ছা সামনে শুভর ইয়ার ফাইনাল পরীক্ষা, আর জেরিন তো এমনই ফাইনাল পরীক্ষা, তাহলে বলতে চাইছি তাদের পরীক্ষার পরে এই বিষয়ে কথা বললে কেমন হয়? আপু বলল, আচ্ছা তোমাদের যেটা ভালো মনে হয় আমি গেলাম। এটা বলে আপু চলে গেল। আম্মু বলল, ও গো, ঘরে কিন্তু বৌমা আসলে আমার ভালো হবে, ঘরটা আবার আগের মতো হয়ে যাবে। আব্বু বলল, আচ্ছা দেখা যাক। এইদিকে আমি নীলার সাথে কথা শেষ করে ঘুমিয়ে গেলাম। সকালবেলায় বুকে ভারী কিছু অনুভব করতে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি জেরিন আমার বুকে মাথা রেখে শুয়ে আছে। আমি এটা দেখে, এই মেয়ে তুমি আমার বুকে কেন? জেরিন আমার কথা শুনে চমকে উঠল। জেরিন বলল, কেন উঠবো, এটা আমার জায়গা বুঝলে, আমি উঠবো না। আমি বললাম, দেখো পাগলামি করো না তো, ওঠো, আম্মু দেখলে অনেক বড় কিছু হয়ে যাবে। জেরিন বলল, কিছু হবে না, আমি আমার জামাইয়ের বুকে মাথা রাখছি, এটাতে কার কি? হুম? আমি বললাম, এই আমরা কখন বিয়ে করলাম যে আমি তোমার জামাই হয়ে গেলাম? এই সরো সরো, তোমার মতো পিতনিকে কে বিয়ে করবে? জেরিন বলল, তুই করবি আর কে? আমার কি বিয়ে করার জন্য মেয়ের অভাব পড়ছে নাকি যে তোমার মতো ডাইনিকে বিয়ে করব? এটা বলতেই জেরিন আমার পেটের উপর উঠে বসে বলতে লাগলো, কি বললি কুত্তা, তোর মেয়ের অভাব হবে না তাই না? আমিও দেখমু তোকে কোন পেতনি বিয়ে করে। আমি বললাম, কেন, যেমন তোমার মতো ডাইনি আসছে তেমন পেতনি আসবে আর কি। জেরিন বলল, ওই বেটা, তোকে কিছু বলছি না বলে কি যেটা ইচ্ছা সেটা বলবি নাকি? তুই প্রথমে পেতনি বলছিস তখন কিছু বলিনি, কিন্তু এখন ডাইনি, তোর অপমান এটা আমি মানবো না, তুই আমাকে বিয়ে করবি না? আমি বললাম, না। জেরিন বলল, করবি না? আমি বললাম, না। জেরিন এইবার যেটা করলো সেটা আমি কখনোই ভাবতে পারিনি। জেরিন আমাকে বলল, দাঁড়া দেখাচ্ছি। এই বলে আমার পেটে চাপ দিতে লাগলো। আমি বললাম, ও মা গো, আল্লাহ গো, আমার এই আটার বস্তা থেকে বাঁচাও। জেরিন বলল, আগে বল বিয়ে করবি? আমি বললাম, না করব না। জেরিন এইবার আরো জোরে চাপতে লাগলো, বল বিয়ে করবি? আমি বললাম, করব করব, প্লিজ পেট থেকে ওঠো। জেরিন বলল, এই তো আমার লক্ষ্মী বাবুটা, আমার সব কথা শোনে। এটা বলে আমার পেট থেকে উঠে গেল। আমি বললাম, ও আল্লাহ, বেঁচে গেলাম, কি গুন্ডি বাবা। এখন বুঝতে পারছি আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে যদি এই মেয়ের পাল্লায় পড়ি। আমি বললাম, আচ্ছা আমি ভাবছি মেয়েরা তো আটা ময়দা মুখে মাখে, তাহলে আটার বস্তার ওজন শরীর আসলো কি করে জেরিন? জেরিন বলল, কি বললি কুত্তা, তুই দাঁড়া হারামজাদা। আরে আমাকে আর পাইছে কে, এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। জেরিন বলল, বের হ, তারপর বুঝামু আটার ওজন কোথা থেকে আসে। আম্মু বলল, কিরে জেরিন মা, কখন গেলে দে, এখনই হারামজাদাটা ওঠে নাই? জেরিন বলল, উঠছে মা, এখন ফ্রেশ হচ্ছে। আম্মু বলল, তাহলে তুমি চলে আসো, ও চলে আসবে। জেরিন বলল, আচ্ছা। এই বলে জেরিন নিচে চলে গেল। এইদিকে আমি ফ্রেশ হয়ে একেবারে কলেজের জন্য রেডি হয়ে চলে গেলাম নিচে।
নিচে যেতেই দেখলাম সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমি বললাম, হাই আব্বু, আম্মু, আপু, দুলাভাই এবং রিয়া আপু, তোমরা কেমন আছো? এটা বলতেই সবাই ভালো আছি বলে আমার দিকে চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে। কিন্তু জেরিন রাগী চোখে তাকিয়ে আছে, সেটার কারণ কিন্তু আমি জানি, কিন্তু আব্বু আম্মুরা কেন তাই বলে উঠল। আমি বললাম, কি হলো, আমি কি এলিয়েন নাকি এইভাবে তাকিয়ে থাকতে হবে? আম্মু বলল, না না, এলিয়েন হবি কেন, এমনি তোকে আর সুন্দর লাগছে। আমি একটু ভাব নিয়ে বললাম, সেটা তো আমাকে প্রতিদিন লাগে, কিন্তু তোমাদের চোখে লাগে না। আজ কি করে যে তোমাদের চোখে লাগলো আমি নিজেও জানি না। আপু বলল, হয়েছে, আর নিজে নিজের ঢোল পিটাতে হবে না, এখন খাতো, এমনি অনেক দেরি করে উঠেছিস ঘুম থেকে। আমি কি করব বল, আমার রাতে ঘুম হয় না আর দিনে ঘুম ভাঙতে চায় না। জেরিন বলল, কেমনে ঘুম ভাঙবে, সারা রাত তো মেয়েদের সাথে টাঙ্কি মারতে মারতে সকাল হয়ে যায়। আমি বললাম, হ্যাঁ আপনাকে বলছে। জেরিন বলল, বলা লাগবে না, আমি জানি। আমি বললাম, আপনি কচু জানেন। এইদিকে আব্বু আম্মুকে চুপি চুপি বলছে, ওই দেখছো তোমার ছেলে আর জেরিন কিন্তু ভারত পাকিস্তান, আর তোমরা বলছো তাদের বিয়ে দিবে। আম্মু বলল, তুমি চুপ করো, এটার মাঝে ভালোবাসা লুকিয়ে আছে, তুমি কি করে বুঝবে? হুম। আব্বু বলল, আচ্ছা এটা না হয় মানলাম, কিন্তু আপু বলছে যে এটা। আম্মু বলল, ওই তুমি জানো না এখন বেশি আপু বলা ভবিষ্যৎ বউয়ের লক্ষণ। তুমি তো আমাকে শুরুতে আপু বলতে কলেজে, আর আজ বউ। চুপচাপ বেশি পেঁচাল না করে খাও তো দেখি। এইদিকে আমি আর জেরিন একজন আরেকজনের সাথে কথা কাটাকাটি করছি। আপু বলল, শুভ এইবার চুপ করবি? জেরিন চুপ করো বলছি। আপুর ধমক শুনে আমি আর জেরিন চুপ করে খেতে লাগলাম। এইদিকে দুলাভাই বলল, ওই এদের মাঝে মোটেও মিল নেই, আর তুমি ভাবছো বিয়ে দিবে? আপু বলল, হুম, এতে তোমার সমস্যা? দুলাভাই বলল, না। আপু বলল, তাহলে বেশি না কথা বলে চুপচাপ খাও। এইদিকে জেরিন মনে মনে বলল, কুত্তা তুই আমাকে আপু বলছিস তাই না, দাঁড়া দেখাচ্ছি। এই বলে জেরিন আমার পায়ে দিল একটা চিমটি। আমি একটু চিৎকার দিলাম। আপু বলল, কি রে তোর আবার কি হলো? আমি বললাম, না কিছু না, জিহ্বাতে কামড় দিছি তাই। আপু বলল, ও একটু দেখে খাবি না? আমি বললাম, শালি তুই আমার পায়ে চিমটি দিছস না, এইবার তুই নে। এই বলে আমি দিলাম জোরে একটা চিমটি। আমি এমন জোরে চিমটি দিছি, আমার চিমটিকে জোরে চিৎকার দিল। আর আমি তো পুরো অবাক, কিরে এটা কি হলো, চিমটি দিলাম মেয়েকে, চিৎকার দিল ছেলে। সামনে তাকিয়ে দেখি দুলাভাই চিৎকার দিল। আমি এটা দেখে জেরিনের দিকে তাকাতেই সে আমাকে চোখ টিপ মেরে দিল, শয়তান ফাজিল মেয়ে। আপু বলল, এই কি হয়েছে, তুমিও কি শুভর মতো জিহ্বাতে কামড় দিছো নাকি? এইদিকে দুলাভাই লজ্জায় কিছু বলতে পারছে না বেচারা। দুলাভাই বলল, হুম। আপু বলল, উফ তোমাদের নিয়ে আর পারলাম না, দুইজন একই সেম। আচ্ছা আস্তে আস্তে খাও। তারপর আমরা আবার খাবার খেতে শুরু করলাম। খাওয়া শেষ করে বাসা থেকে বের হতে লাগলাম। আম্মু বলল, কোথায় যাচ্ছিস? আমি বললাম, কলেজে। আম্মু বলল, দাঁড়িয়ে থাক, জেরিনও যাবে। আমি বললাম, তো আমি কি করব, সে কি নিজে যেতে পারে না? আম্মু বলল, বেশি কথা বলবি না, দাঁড়িয়ে থাক, জেরিন আসতেছে। আর কি করার, আমি দাঁড়িয়ে রইলাম। একটু পর জেরিন সিঁড়ি দিয়ে নিচে নামতেছে, আর আমি তার দিকে তাকিয়ে আছি। টানা টানা চোখ, ঠোঁটে হালকা মিষ্টি হাসি, নীল একটা থ্রি পিস, মাথায় অতি সুন্দরভাবে হিজাব পরেছে।
একদম মায়াবী রাজ্যের শেহজাদির মতো। কি সুন্দর না লাগছে বলে বোঝাতে পারবো না। আমি শুধু তার মুচকি হাসির প্রেমে পড়েছি। কাজল কালো মায়াবী চোখে তোমার মুখে হাসি, তোমার দিকে তাকালেই ক্রাশ খাই রাশি রাশি। আমি জেরিনের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে জেরিন আমার সামনে চলে এসেছে সেই দিকে আমার কোনো খেয়াল নেই। জেরিন বলল, এই লুচু, এইভাবে তাকিয়ে থাকবে নাকি কলেজে যাবে? আমি বললাম, না, এইভাবে তাকিয়ে থাকি কেমন? জেরিন বলল, তাকিয়ে দেখার সময় সারা জীবন পাবে, এখন চলো। আমি বললাম, সারা জীবন কি আমি তোমার দিকে তাকিয়েছিলাম নাকি? জেরিন বলল, তাহলে কার দিকে তাকিয়েছিলে? আমি বললাম, আমি তাকিয়েছিলাম একটা পরীর দিকে। জেরিন বলল, ওমা তাই? আমি বললাম, হুম, আর এত খুশি হওয়ার কারণ নেই, আমি তোমাকে বলিনি, তুমি তো একটা পেতনি। জেরিন বলল, কি আমি পেতনি? দাঁড়া। আমি বললাম, এই এখন কিছু করো না, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, পরে দেখা যাবে, এখন চলো দেরি হয়ে যাচ্ছে কলেজের। জেরিন মনে মনে বলল, আচ্ছা পেতনি বলা তাই না, সময় হোক দেখামুনি, চলো দেরি হয়ে যাচ্ছে। এই বলে দুইজন বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর একটু কমেন্ট করে দিও। ধন্যবাদ।